বন্ধুরা দেখতে পাচ্ছেন এদিকে রয়েছে দশ ইঞ্চি এবং বারো ইঞ্চি, আট ইঞ্চি বিভিন্ন কলামের কাভারের ডিজাইন সমূহ। বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছেন আপনার ছাদ, সিঁড়ি এবং ব্যালকনিতে রেলিং এর যে সাইড পিলার রয়েছে এবং পিলারের উপরের এদিকে টপ রয়েছে, আরো বিভিন্ন ধরনের এরকম সাইড পিলারের টপ আমাদের কাছে রয়েছে, আপনারা পেয়ে থাকবেন। আমাদের বাড়ির ব্যালকনির জন্য আমাদের কাছে পাবেন চার ফুট এবং সাড়ে চার ফুট উচ্চতার বিভিন্ন ধরনের পিলার ডিজাইন, বেলকনির পিলার ডিজাইন, সেম ডিজাইনের জানালার পিলার ডিজাইন আপনারা আমাদের কাছে পেয়ে থাকবেন।
আপনার কাছে
ব্যালকনির পাশাপাশি আমাদের কাছে এদিকে দেখতে পাচ্ছেন জানালার হাফ পিলার রয়েছে, যেগুলো চার ফুট এবং সাড়ে চার ফুট উচ্চতার হয়ে থাকে এবং চৌড়ার দিক থেকে ছয় ইঞ্চি এবং পাঁচ ইঞ্চি হয়।
হয়ে থাকে
ছাদের সিঁড়িতে ব্যালকনিতে আপনি রেলিং স্থাপন করলে সাইড পিলার সহ উপরে টপ রাখবেন, এভাবে এরকম সুন্দর দেখাবে। বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছেন আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি বিভিন্ন ধরনের পিলারের টপ ডিজাইন রয়েছে। প্রত্যেকটা সাইজের আট থেকে দশটি করে ডিজাইন আপনারা আমাদের কাছে পেয়ে থাকবেন। দেখতে পাচ্ছেন আমার সামনে এদিকে রয়েছে সোজা স্টেপ কাভারের ডিজাইন, এদিকে রয়েছে জানালার হাফ পিলার এবং এদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন রেলিং শু পিলার। দেখতে পাচ্ছেন আমার এই পাশে রয়েছে একত্রিশ ইঞ্চি রেলিং শু পিলার, এদিকে রয়েছে ত্রিশ ইঞ্চি রেলিং শু পিলার, এদিকে দেখতে পাচ্ছেন ইটালিয়ান তিন ফুট রেলিং শু পিলার রয়েছে, এদিকেও একত্রিশ ইঞ্চি বিভিন্ন সাইজের শু পিলার আমাদের কাছে রয়েছে।
রয়েছে,
আসসালামু আলাইকুম, Dayemi construction and building design ফ্যাক্টরির একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এদিকে রয়েছে ফুরসের আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি বিভিন্ন সাইজের পিলার ডিজাইনের যে বডি কাভার রয়েছে, এখানে নকশা কাভার রয়েছে। এদিকে পাশাপাশি দেখতে পাচ্ছেন আরো একটি ডিজাইন এবং কয়েকটি ডিজাইনের রেলিং এই কাভার আপনারা আমাদের কাছে পেয়ে থাকবেন। স্ক্রিনে থাকা নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনারা আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো সংগ্রহ করতে পারেন। এদিকে দেখতে পাচ্ছেন এই জানালার এদিকে ফুল পিলার রয়েছে চার ফুট এবং সাড়ে চার ফুট উচ্চতার। এই জানালার ফুল পিলার গুলো চার ফুট এবং সাড়ে চার ফুট উচ্চতার ডিজাইনের হয়ে থাকে। পাশাপাশি ফুল পিলারের পাশাপাশি এগুলো আমাদের কাছে আপনারা হাফ পিলারেরও পেয়ে থাকবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সাইড পিলারের টপ এবং এই সাইড পিলার গুলো আপনাদের ছাদ, সিঁড়ি, ব্যালকনিতে রেলিং এর সাইডে এবং মাঝে লাগাবেন। দশ থেকে পনেরোটি রেলিং শু পিলারের পর পর আমাদের এই সাইড পিলার গুলো ব্যবহার করবেন। পাশাপাশি বন্ধুরা বলছিলাম বারান্দার পিলার ডিজাইন, আপনার বাড়ির বারান্দাকে সুন্দর করে রাঙিয়ে তুলতে আমাদের কাছ থেকে চার ফুট এবং সাড়ে চার ফুট উচ্চতার বিভিন্ন ধরনের ব্যালকনির পিলার ডিজাইন পেয়ে থাকবেন ছয় ইঞ্চি এবং পাঁচ ইঞ্চি সাইজের। এবং পাশাপাশি এই ডিজাইনগুলা ব্যালকনির পাশাপাশি এগুলো আপনারা আপনাদের বাড়ির জানালায়ও ব্যবহার করতে পারবেন। একই মডেলের পিলার ডিজাইন জানালায় এবং বারান্দায় ব্যবহার করতে পারবেন। জানালার জন্য হচ্ছে হাফ হাফ এবং ব্যালকনির জন্য হচ্ছে ফুল পিলার। পাঁচ ইঞ্চি গুলো জানালার জন্য আপনারা ফুল পিলারে ব্যবহার করতে পারেন। পাশাপাশি এদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের টপ এবং বটম রয়েছে। এখানে আমাদের ফ্যাক্টরিতে এগুলো তৈরির পর আমরা এখানে রোদে শুকিয়ে বিভিন্নভাবে মোটরের পানিতে ভিজিয়ে এগুলোতে টেম্পার তৈরি করা হয়। তারপর এগুলা বিভিন্ন পজিশনে নিয়ে স্টক করে রাখা হয়। আপনাদের যে কোনো ধরনের ডিজাইন সামগ্রী প্রয়োজন, স্ক্রিনে থাকা নম্বরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনারা আমাদের এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলায়। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কার্নিশের ডিজাইন রয়েছে। এগুলো ফ্যাক্টরিতে মাত্র গতকালকে তৈরি করা হয়েছে, এখন এগুলো বাহিরে রাখা হয়েছে। এগুলো পানি দিয়ে দুই দিন এখানে ভিজবে, রোদে শুকাবে, তারপর এটার নির্দিষ্ট স্থানে এগুলা স্টক করে রাখা হবে। দেখতে পাচ্ছেন এখানে রশিকাটা বডি কাভারের ডিজাইন রয়েছে, চাইনিজ লাভ কাভার এবং লতাপাতা ফুলের বনলতা ডিজাইন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, বারান্দার পাশাপাশি আপনাদের প্রয়োজন জানালার পিলার। এখানে দেখতে পাচ্ছেন সাড়ে চার ফুট এবং চার ফুট উচ্চতার বিভিন্ন ধরনের জানালার হাফ পিলার রয়েছে। পাশাপাশি এই পাঁচ ইঞ্চি ডিজাইনগুলো আপনারা জানালার জন্য ফুল পিলারেও পেয়ে থাকবেন। এই পাঁচ ইঞ্চি ডিজাইনের পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে এই যে ছয় ইঞ্চির হাফ পিলার রয়েছে জানালার দুই পাশে, এগুলো আপনারা ব্যবহার করবেন দেয়ালের সাথে লাগা লাগিয়ে। এদিকে দেখতে পাচ্ছেন আরো ডিজাইন রয়েছে আমাদের কাছে জানালার জন্য চার ফুট এবং সাড়ে চার ফুট উচ্চতার বিভিন্ন ধরনের ডিজাইন সামগ্রী আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। তাই আজই আপনারা যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নম্বরে ইমো এবং এই যে এই ঘরটিতে রয়েছে আমাদের বিভিন্ন ধরনের ফোর্স পিলারের বটম ডিজাইন।
বন্ধুরা হোয়াটসঅ্যাপ
এখানে সব ধরনের বটম ডিজাইন আমাদের এই ঘরে স্টক করা থাকে।
বন্ধুরা
আমাদের কাছে আপনার বাড়ির ছাদ, সিঁড়ি এবং ব্যালকনির জন্য দেখতে পাচ্ছেন এদিকে রয়েছে রেলিং শু পিলার বিভিন্ন সাইজের, পনেরো ইঞ্চি থেকে শুরু করে সাড়ে তিন ফুট পর্যন্ত আমাদের কাছে আপনারা বিভিন্ন সাইজের রেলিং শু পিলার পেয়ে থাকবেন। পনেরো ইঞ্চি, আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি, সাতাশ ইঞ্চি, একত্রিশ ইঞ্চি, ত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি বিভিন্ন সাইজের ডিজাইন রয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইটালিয়ান তিন ফুট রেলিং শু পিলার স্টক। পাশাপাশি এদিকে দেখতে পাচ্ছেন মিশরি একত্রিশ ইঞ্চি বিভিন্ন সাইজের রেলিং শু পিলার আমাদের কাছে আপনারা অ্যাভেলেবল পেয়ে থাকবেন। তাই আর দেরি না করে এই ডিজাইনগুলো পাওয়ার জন্য আজই আমাদের সাথে যোগাযোগ করুন থাকা নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপে। Dayemi construction and building design factory, Brahmanbaria জেলার নবীনগর উপজেলায়। ধন্যবাদ, ভালো থাকুন সবাই।